আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম এন্ড হ্যাচারি পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে মেইনলি আলোচনা করব বড় পাখি কেনার আগে সাবধান। বড় পাখি কেনার আগে কেন সাবধান থাকবেন এই বিষয়টি আমি কেন বললাম, সম্পূর্ণ ভিডিও জুড়ে এই বিষয় নিয়ে আমি আলোচনা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। একদিনের বাচ্চা কেনা থেকে শুরু করে প্রত্যেকটি বাচ্চার পিছনে তিরিশ দিন পর্যন্ত হিসাব করলে দেখা যায় যে পঁয়ত্রিশ টাকা বা আটত্রিশ টাকা এরকম খরচ হয়ে যায়। অনেকেই দেখা যায় এই তিরিশ দিনের বাচ্চা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এরকম দামে বিক্রি করে। এটা কিভাবে বিক্রি করে, এটা কিভাবে সম্ভব হয়? আবার দেখা যায় এক হাজার কোয়েল পাখির বাচ্চা নিলে পাঁচশো পুরুষ পাঁচশো মহিলা হয়ে যায়, মানে পাঁচশো নর এবং পাঁচশো মাদি হয়ে যায়। নর পাখিগুলো বিক্রি করতে হয় বাইশ টাকা পঁচিশ টাকা এরকম দামে। তাহলে দেখুন উৎপাদন খরচ কিন্তু অনেক টাকা বেশি পড়ে গেল। উৎপাদনের খরচের চেয়ে বিক্রয় মূল্য কিভাবে কম হয়, এটা তখনই সম্ভব হয় যখন পাখিতে প্রতারণা হয়, তখনই এটা সম্ভব হয়। যেমন বিশ থেকে বাইশ দিনের পাখি যখন তিরিশ দিন বলে বিক্রি করবে। আবার আরেকটা বিষয় হলো যখন মহিলা পাখির কথা বলে পুরুষ পাখি দিয়ে দিবে, তখনই একমাত্র সম্ভব পাখিগুলো তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা দামে বিক্রি করা। যদি দেখা যায় বিশ থেকে বাইশ দিন বয়সের কোয়েল পাখিগুলো নেন, যাদের কাছ থেকে কিনবেন তারা বলবে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মহিলা হবে। বাসায় আনার পর দেখবেন সর্বোচ্চ পঞ্চান্ন থেকে ষাট পার্সেন্ট পর্যন্ত মহিলা পাবেন। এই ক্ষেত্রে প্রথমে যে আপনি প্রতারণার শিকার হবেন এবং প্রথমেই যে আপনি একটা লসের সম্মুখীন হয়ে যাবেন, এই লসটি কখনোই কভার করতে পারবেন না। আবার দেখা যায় যে আমরা সঠিক বয়স বলে বিক্রি করলে দামে একটু বেশি পড়ে যাবে, আপনারা আমাদের কাছ থেকে বড় পাখিটি নেবেন না। আমাদের কাছ থেকে যারা পাখি নেবেন ইনশাল্লাহ সঠিক বয়সের পাখিটি পাবেন। অবশ্যই দুই টাকা বা পাঁচ টাকা অবশ্যই আপনাকে বেশি দিতে হবে। যাদের বাচ্চার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় বাচ্চা নিতে পারবেন। আমার কাছে বর্তমান সময়ে অ্যাভেলেবেল রয়েছে একদিন বয়স থেকে আঠাশ তিরিশ দিন বয়সে পর্যন্ত কোয়েল পাখির বাচ্চা। আপনারা চাইলে যে কোনো বয়সের বাচ্চাই ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারবেন। আর বড় পাখি কেনার আগে অবশ্যই সাবধান সতর্ক থাকবেন। আমার সাথেও একটু প্রতারণা হয়েছে কিছুদিন আগে। আমি কিছু বড় পাখি অর্ডার করেছিলাম, হয়তো পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের পাখিগুলো অর্ডার করেছিলাম। এই পাখিগুলো যিনি অর্ডার করেছিলেন তিনি একজন হুজুর, তার বাসা হলো ময়মনসিংহ মুক্তাগাছা। তিনি আমার মাধ্যমে এই বড় পাখিগুলো অর্ডার করিয়েছিলেন। এই বড় পাখিগুলো অর্ডার করার জন্য তিনি আমার এখানে তিন থেকে চার দিন এসেছেন। হয়তো আমাকে তিনি বিশ্বস্ত মনে করেছেন বিধায় এই পাখিগুলো আমার মাধ্যমে অর্ডার করেছেন। আমি হুজুর ভাইয়ের জন্য পাখিগুলো অর্ডার করেছিলাম বগুড়া থেকে। আমি যার কাছ থেকে অর্ডার করেছি আমি তার নাম বলবো না, হয়তো নাম বললে অনেকেই চিনবেন, যার জন্য আমি নামটা সিক্রেট রাখবো। আমাকে বলেছিল নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট পর্যন্ত মহিলা হবে, সেই হিসাব করে আমি খামারিকে বলেছিলাম আশি থেকে পঁচাশি পার্সেন্ট পর্যন্ত মহিলা পাবেন। যখন পাখিটি হাতে পেলাম, হাতে পাওয়ার পর দেখলাম যে পাখিগুলো মূলত ষাট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত সর্বোচ্চ মহিলা। শুরুতেই তাকে আমি ধ্বংসের মুখে ফেলে দিলাম। তিনি এখন পর্যন্ত আমাকে কোনো কিছু বলে নাই, যার জন্য আমি তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা হচ্ছি পুরাতন এবং অভিজ্ঞ খামারি, আমরা প্রতিনিয়ত বাচ্চা লেনদেন করি। আমাদের সাথে যদি প্রতারণা করতে পারে তাহলে ভাবুন আপনার সাথে কিন্তু অবশ্যই প্রতারণা করবে। দেখা যাবে যে দশ দিনের পাখি আঠারো দিন বিশ দিন বলে বিক্রি করবে, পনেরো দিনের পাখি পঁচিশ দিন বলে বিক্রি করবে। সেজন্য অবশ্যই বড় পাখি নেওয়ার আগে সবসময় সাবধান সতর্ক থাকবেন। আর আমাদের কাছ থেকে যারা বাচ্চা নেবেন ইনশাল্লাহ আমরা যেমন বলবো ঠিক ওরকমই বাচ্চা পাবেন। আমরা আর দূর থেকে কখনো বাচ্চা এনে দিব না। আর এছাড়াও যারা চাচ্ছেন বাংলাদেশের সবচাইতে ছোট পাখি king quail, classic king quail যারা চাচ্ছেন এছাড়াও এই কিং কোয়েলগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায়। এছাড়াও আপনারা আমাদের কাছ থেকে বিশ ডিম, দশ দিন ব্রুডিং কমপ্লিট বাচ্চা, একদিনের বাচ্চা, তিরিশ চল্লিশ দিন বয়সের কোয়েল পাখির বাচ্চা এবং রানিং ডিম পাড়া কিং কোয়েল পাখিও আমাদের কাছ থেকে নিতে পারবেন। কিং কোয়েল নিয়ে আমি ইনশাল্লাহ একটি বিস্তারিত ভিডিও দিব, আপনারা দয়া করে ভিডিও দেখবেন। আজকে এই পর্যন্ত। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন দয়া করে আমার পেজটি ফলো দিয়ে দিবেন। সকলে ভালো থাকবেন এই বলে আজকে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।